আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিওতে থাকছে কাচকি মাছের শুটকি ভর্তা। আর এই কাচকি মাছের শুটকি ভর্তা যদি গরম গরম ভাতের সাথে থাকে তাহলে কিন্তু জমে যাবে। আর এই কাচকি মাছের শুটকিটা যদি ঠিকঠাক মতো বানানো হয় তাহলে কিন্তু হোটেলের কাচকি মাছের শুটকির থেকে কোনো অংশে কম হবে না। তো কিভাবে পারফেক্টলি এই কাচকি মাছের শুটকিটা বানানো যায় বাড়িতেই, সেটাই চলেন দেখে নিন। তো প্রথমে এই কাচকি মাছের শুটকিটা বানানোর জন্য আমি পঞ্চাশ গ্রাম এই যে কাচকি মাছ নিয়ে নিয়েছি। আর এই কাচকি মাছটা ভালো করে বেছে নিয়েছি। এটা কিন্তু ভালো করে বেছে নিতে হবে, তা না হলে এর ভিতরে অনেক সময় শামুক কিংবা অন্য কিছু ময়লা থাকতে পারে। এই জন্য এটা ভালো করে বেছে নিতে হবে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এই মাছটা আমি ভেজে নেব। এই যে চুলায় প্যানের উপরে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে এভাবে ভেজে নেব। এখানে কোনো কিছু পানি কিংবা তেল কিছুই ইউজ করব না, শুধু মাছটা আমি এভাবে টেলে নেব। এইভাবে যদি টেলে নেওয়া হয় তাহলে কিন্তু এই কাচকি মাছের শুটকি ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর কাচকি মাছের যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা আর থাকবে না। এখন এই শুটকিটা টালা হয়ে গেছে, নামাই নেব। নামাইয়ে নিয়ে আমি একটা পাত্রে নামাই নিয়ে পাত্রের ভিতরে পানি দিয়ে দেবো। আর পানি দিয়ে এই শুটকি মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এই শুটকি মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি দুই তিনবার এভাবে ধুয়ে নিয়েছি। আর দেখেন এই শুটকি মাছটা কিন্তু দুই তিনবার ধুয়েই অনেক পরিষ্কার হয়ে গেছে, কারণ আমি যখন কিনেছি তখন এরকম পরিষ্কার মাছ দেখেই কিনেছি। আর এই শুটকি মাছ যখন টালবেন তখন কিন্তু চুলোটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু হাই হিটে এই মাছটা যদি ভাজেন তাহলে কিন্তু মাছটা পুড়ে যেতে পারে। আর তখন শুটকির ভর্তাটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এই জন্য চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এটা সময় ধরে একটু ভেজে নিতে হবে। কাচকি মাছে শুধু বালি থাকে আর ময়লা থাকে, এই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। আমি যে তিনবার ধুয়ে নিয়েছি। এরপর চলে যাবো চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, অল্প করে তেল দেবো। এরপর দেবো দশ থেকে বারোটা মরিচ। মরিচটা আমি এভাবে অল্প তেল দিয়ে ভেজে নেব। মরিচটা ঠিক এভাবে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, উঠাই নেব।
একই তেলের মধ্যে আমি রসুন দিয়ে দেব। রসুন দিয়ে রসুনটাও ভালো করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই রসুনটা আমি যতক্ষণ না রসুনের কালো চা গন্ধটা না যায় ততক্ষণ ভেজে নেব। আর যে কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুন একটু বেশি লাগে, এজন্য আমি একটু বেশি করেই রসুনটা ভেজে নেব। এখন এ পর্যায়ে রসুনটা একটু ভাজা হলেই এক বাটি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুন ভালো করে এভাবে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। আর পেঁয়াজ রসুন এভাবে ভেজে যে কোনো শুটকি ভর্তা যদি করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আবার অনেকে পেঁয়াজটা কাঁচা দিয়ে ভর্তা করে, সেটাও কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেব। এখন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এরপর দুই চামচ সরিষার তেল দিয়ে দিব, দিয়ে সে ধুয়ে রাখা মাছটা ভেজে নেব। এখন এই মাছটা আস্তে ধীরে ভালো করে ভেজে নিতে হয়। আর অবশ্যই এই সময় চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে আর ভর্তাটা খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য এই মাছগুলো ভাজার সময় অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। আর একটু সময় ধরে ভাজতে হবে এই মাছটা। ভেজে একবারে লালচে লালচে মচমচে করে ফেলতে হবে। আর এই মাছগুলো কিন্তু অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে, তা না হলে মাছ কিন্তু পুড়ে যেতে পারে। এই জন্য মাছগুলো অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে। এখন এসে দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এভাবে হালকা লালচে লালচে করে মচমচে করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামাই নাকি। এরপর চলে যাবো সবগুলো বাটার জন্য। এর জন্য আমি একটা শিলপাটা নিয়ে নিয়েছি। এখন এই শিলপাটায় প্রথমে আমি মরিচটা বেটে নেব। মরিচটা এভাবে ভালো করে বেটে নিতে হবে। এখন মরিচটা বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভেজে রেখেছি সেটা বেটে নেব। এখন রসুন পেঁয়াজ এভাবে বেটে নেব। আর এই ভর্তাটা কিন্তু আমি মশলাগুলো খুব বেশি বাটবো না, এটা আধা ছেঁচা করে বেটে নেব। কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুনটা আধা ছেঁচা করে বেটে নিতে হয়, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগে। তো আমি এই যেভাবে আধা ছেঁচা করে নিয়েছি, এখন এক পাশে রেখে দেব। এরপর এখানে কাচকি মাছ অল্প অল্প করে দিয়ে বেটে নেব। আর এই মাছটাও কিন্তু আমি একবারে ফিনিশ করে বাটবো না, মাছটাও কিন্তু আমি আধা ছেঁচা করে বেটে নিই। এখন সব মাছগুলো দিয়ে দেবো, দিয়ে সব মাছ একসাথে আধা ছেঁচা করে বেটে নিই।
এই যে দেখেন, ঠিক যেন এমন করে বেঁকে নিতে হয়। এরপর এখানে ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে ধনে পাতাটাও একটু বেটে নেব। ধনে পাতাটাও আমি আধা ছেঁচা করে বেটে নেব। এরপর দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভর্তাটা আবারও একবার বেটে নেব, যাতে লবণটা সমস্ত ভর্তার সাথে মিশে যায়। এখন ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। ঠিক যেন এমন আধা ছেঁচা করে এই ভর্তাটা বানাতে হবে। আর এভাবে আধা ছেঁচা ছেঁচা করে এই কাচকি মাছের শুটকি ভর্তাটা একবার যদি করে গরম ভাতের সাথে খান তাহলে কিন্তু অসম্ভব মজার লাগবে। আর এভাবে ভর্তা বানিয়ে যদি আপনি খেতে যান তাহলে কিন্তু নিমেষেই এক প্লেট ভাত উঠে যাবে। আর এই ভর্তাটা বানানো কিন্তু একেবারে সহজ, যে না কেউ একবারে দেখলেই কিন্তু ভর্তাটা বানাতে পারবে। তো আশা করি আমার এই কাচকি মাছের শুটকি ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।